وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কৌসার হয়ে জরেছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد حامد حمد خدا واس، خدا حمد محمد مصطفى باس। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারকা ও তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন বারোই রবিউল আউয়াল তারিখের প্রথম দিকে আমাকে আপনাকে দয়া করে মায়া করে আল্লাহ রব্বুল আলামিনের ফরজ হুকুম মাগরিবের ফরজ নামাজ আদায় করে দিনই একটি মজলিসে বসার মতো তৌফিক দান করেছেন, এজন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই মাস রবিউল আউয়াল মাস। আমরা জানি এই মাসে সরদার তো আলম নবী সৈয়দুল আম্বিয়া হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করেছেন, এটা আমরা জানি। তবে অধিকাংশ ওলামা একরামের মত অনুযায়ী মাস ঠিক আছে, মাস ঠিক আছে, নবীজি রবিউল আউয়াল মাসেই জন্মগ্রহণ করেছে। তবে একজন আলেম আছেন, উনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন না, নবীজি রবিউল আউয়াল মাসে জমিনের মধ্যে আসে নাই, উনি আগমন করেছেন রমাদান মাসে। কোন মাসে? রমাদান মাসে। শুধু একজন। তবে একজনের কথা তো আর গ্রহণযোগ্য নয়। অধিকাংশ ওলামা একরাম যেটার দিকে রায় দিছে ওটাই, তথা রবিউল আউয়াল মাস। এবার আসেন তারিখ নিয়ে ওলামা একরামের মধ্যে ইখতিলাফ। কোন কোন ওলামা একরাম বলেন বারোই রবিউল আউয়াল, কোন কোন ওলামা একরাম বলেন আটই রবিউল আউয়াল, কোন কোন ওলামা একরাম বলেন নয় রবিউল আউয়াল। তবে এই তিনটা কৌলের মধ্যে আসহ সহি কল সহি কৌল হল নবী আলাইহি সালাতু সালাম বারোই রবিউল আউয়াল জমিনের মধ্যে আগমন করেছেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত আজ প্রায় দেড় হাজার বছর চলে গেছেন। এই পর্যন্ত সাহাবা আজমাইনগণ, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ সকলে নবী আলাইহি সালাতু ওয়াস সালামের জন্ম পালন করেছে, জন্ম পালন করেছে। তবে কিসের মাধ্যমে করেছে এটা আমাদের জানতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দিগি, নবী আলাইহি সালাতু ওয়াসসালাম দুনিয়ার মধ্যে কতদিন ছিলেন? তেষট্টি বছর। কত বছর? তেষট্টি বছর। এই তেষট্টি বছর জিন্দিগিটাকে দুই ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? দুই ভাগ। এক ভাগ হলো মিলাদুন নবী, আরেক ভাগ হলো সিরাতুন নবী। তবে মিলাদুন নবীর মধ্যে হাদিস পড়লাম মুসলিম শরীফ, বুখারী শরীফ পড়লাম, তিরমিজি শরীফ পড়লাম, আবু দাউদ শরীফ পড়লাম, বিশাল বড় বড় কিতাব। কোনো কিতাবের মধ্যে একটা ব্যাখ্যাও নাই, একটা হাদিসও নাই যে সাহাবা আজমাইনগণ মিলাদের মধ্যে আমল করেছেন, মিলাদের মধ্যে আমল করেছেন কিংবা আনন্দ করেছেন। তবে অসংখ্য অগণিত হাদিস দ্বারা প্রমাণিত নবী আলাইহি সালাতু সালাম সহ ওনার শত শত সাহাবি, তাবেঈন, তাবে তাবেঈন সকলেই একটার মধ্যে আমল পেয়েছেন, ওটা হলো সিরাত নবী। কোন নবী? সিরাত নবী। এটাই নবীর আদর্শ, এটাই নবীর আদর্শ। আজকে সমাজের মধ্যে মানুষ চেনা বড় মুশকিল, মানুষ চেনা যায় না। আমার মতো টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা এক মসজিদের খতিব, এক মসজিদের খতিব প্রায় আঠারো বছর ধরে এক মসজিদে ইমামতি করতেছে, কিন্তু ইমান নাই। কি নাই? ইমান ছাড়া অমুসলিম হয়ে দাড়ি রেখে মুসলমান সেজে মসজিদে নামাজ পড়াইছে। তো চিন্তা করেন কত বড় ধোঁকা। তার পিছে যে আঠারো বছর মুসল্লিরা নামাজ আদায় করেছে, বলেন তো দেখি কারো নামাজ কি হয়েছে? কারো নামাজ হয় নাই। ঠিক আজকে জমিনের মধ্যে অনেক মানুষ বের হয়েছে লেবাসদারি, ওরা দাবি করে নিজেকে আশিক।